মামা, রমজান মাস তো আয়া পড়লো, বুঝছেন? এখন মনে করেন সারা বছর তো আমরা যাই করি নাই করি, কিন্তু রমজান মাসটা তো মনে করেন ভালোভাবে থাকতেও মানুষের চোখে খারাপ হন যাবো না। কিন্তু মামা সবাই ভালো হইলে তো মামা, মামাই তো ভালোই হয় না মামা, ফুরুত ফারুত ধরা দেয় মিয়া, মুরবি টুরবি মানে না মামা।
মামা তুই তো আসলে মামা বেয়াদব।
মামা, গতবার রমজান মাসে সবাই রোজা রাখছি না?
হ্যাঁ মামা।
ওই মামা দিয়ে বেড়া ফাঁক দিয়ে এমনি এমনি করে মামা বিড়ি খাইতেছে। আবার আমারে কস বেটা।
কি রে মামা? সত্যি? তুই না রোজা রাখলি
দূর
রোজা রাখছো?
মামা?
দেখছি ভুল মামা, আমি রোজাই আছিলাম মামা।
মামা বিশ্বাস করো মামা, আমি রোজা রাখছি, মিথ্যা কথা কমু?
মামা তুই মামা তুলুম দিলা মামা।
আর আমি বিড়িটা দেখছি মামা, আমি বিড়ি টানি নাই মামা।
মামা এদিকে এমনি এমনি করে খাইতেছে মামা, আবার এমনি করে ফুসকি দিয়ে এমনি এমনি
কি রে মামা, তুই
দূর মামা, তোকে ভালো
করে।
বেটা আমার কইলি মামা রোজা মামা।
কথা কইতেই নাই মামা, দূর আমি 30টাই রাখছি রোজা।
কি রে মামা,
ওই মামা দেখ তো, ওইটা আমার সুমনে না?
কি রে মামা, মামা কি কটপট খাইছে নি এই অবস্থা কে?
মামা তুই পুরা সুলুম মামা।
দূর বেটা, আরে নয়া সিলুম ধরছে বেটা। ওই মামা ডাকা, আরে ডাকা
আরে মামা দাঁড়া, আইতাছে আইতাছে, ডাকা লাগবে না, আইতাছে মামা, আইতাছে, দাঁড়া।
পাট দিলা লাইছে মামা।
আজকে ধরতেছি মামা, জমাই দিতেছি, দাঁড়া।
মামা আজকে করলা হলো মামা।
করলুম করা।
এই সুমন দাঁড়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বন্ধু?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি রে বন্ধু, তুই পুরাই চেঞ্জ।
কি রে মামা, নতুন সেলুন ধরছিস মামা, না কটমট খাইছিস কোনো জায়গায়?
কি রে, তোরা হেদিন না দেখলাম হাফ প্যান্ট পরে ঘুরস, আজকে দেখি তুই পুরো একদম বেশভূষ চেঞ্জ।
এটাই এটাই তো মামা।
বন্ধু, আল্লাহ পাক কারে কখন হেদায়েত দিয়ে দিতে পারে কেউ বলতে পারে না। আল্লাহ পাক হেদায়েত দিয়েছে লেগে আমি দিনের পথে চলার চেষ্টা করতেছি। তাই বন্ধু, পরিবর্তন সবারই হওয়ার দরকার, তোমরাও পরিবর্তন হও।
বন্ধু সবই বুঝলাম, ঠিক আছে। এমনকি সবসময় কি এই লেবাসটা থাকবো, নাকি কয়দিন পর আবার সুলুম দেরা কইবা বন্ধু চলো তোমার লগে যাই, কোনটা?
ইনশাল্লাহ বন্ধু থাকবো। আমিও চাই আল্লাহ পাক তোমারও হেদায়েত দান করুক।
আমিন।
আমিন
সামনে মাহে রমজান, চলো আমরা সবাই পরিবর্তন হই।
ইনশাল্লাহ
ইনশাআল্লাহ।
তাহলে চলো, আজানের সময় হয়ে গেছে, আমরা সবাই মসজিদে যাই।
চলো।
ইনশাল্লাহ, চলো।
طويل الشوق.
ফিরে আসো রবের দিকে, যিনি আমাদের সবাইকে সৃষ্টি করেছেন।
মহান রব্বুল আলামিন কোরআনে বলেছেন, আমার যে বান্দা রমজান পেয়ে তার গুনাহ মাফ করাইতে পারল না, তার মতো হতভাগা এই পৃথিবীতে আর একজনও নেই। আসুন আমরা সবাই এই রমাদানের 30টি রোজা রাখি এবং আল্লাহ তাআলার সকল হুকুম আমরা মেনে চলি এবং নবীর সুন্নত তরিকায় চলি। এভাবেই আমরা নিজেদেরকে পরিবর্তন করে নিই।